Welcome to our channel Educare with D R. প্রিয় ছাত্রছাত্রী, দু হাজার একুশ তেইশ সেশনের D.EL.ED যারা দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী রয়েছে তাদের ফাইনাল পরীক্ষা অর্থাৎ এক্সটার্নাল এক্সাম সংক্রান্ত আজ গুরুত্বপূর্ণ আপডেট এবং কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করব। দু হাজার একুশ তেইশ সেশনের D.EL.ED যারা ফাইনাল পরীক্ষা দিয়েছো, অর্থাৎ পার্ট টু এ যারা ফাইনাল পরীক্ষা দিয়েছো, তাদের ইন্টারনাল মার্কস সাবমিট করার ডেট দেওয়া হয়েছে পাঁচ থেকে পনেরো তারিখ ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে কিন্তু ইন্টারনাল মার্কস সাবমিট করার লাস্ট ডেট। কলেজ প্রত্যেকটা কলেজকেই কিন্তু আজ পাঁচ থেকে পনেরো তারিখ পর্যন্ত ডেট দেওয়া রয়েছে ইন্টারনাল মার্কস সাবমিট করার জন্য। এটা তোমরা প্রত্যেকেই জানো। এবং তোমাদের ইন্টারনালের যে খাতাপত্রগুলো রয়েছে, যে কপিগুলো রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা হয়তো সাবমিট করেছো কলেজকে, নিশ্চয়ই করেছো সেগুলো। এবং কলেজের সাবজেক্ট টিচাররা সে সমস্ত কপি চেক করার পর তোমাদের সেই মার্কসগুলো কিন্তু পাঁচ থেকে পনেরো তারিখ, ফেব্রুয়ারির পাঁচ থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু সেই মার্কসটাকে পাঠানোর কথা বলা হয়েছে। এরপর আসছি আমরা এক্সটার্নাল এক্সাম। এক্সটার্নাল যেটা তোমাদের ম্যাক্রো লেসন, যে সমস্ত স্কুলগুলোতে তোমাদের পড়াতে হয়, তো সেই এক্সামটি নিয়ে অধীর আগ্রহে আছো কবে হবে না হবে। পনেরো তারিখের পর, অর্থাৎ পাঁচ থেকে পনেরো তারিখ তো আজকে হয়ে গেল পনেরো তারিখ ধরো, তো আজকে পনেরো তারিখে তোমাদের মার্কস সাবমিট করার লাস্ট ডেট মানে হয়ে গেল। মার্কস ইন্টারনাল মার্কস সাবমিট হলেই কিন্তু যে কোনো দিন তোমাদের ডেট দিতে পারে। অর্থাৎ এরপরে তোমরা অ্যালার্ট থাকো যে একুশ তেইশ সেশনের যে এক্সটার্নাল ফাইনাল ডেটটা রয়েছে সেটা কিন্তু নেক্সট উইকে হওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট উইকে কিন্তু তোমরা ধরে নিতে পারো তোমাদের পরীক্ষাটা হচ্ছে, কারণ আমি তোমাদের বলেছিলাম প্রথমে যে তোমাদের সেকেন্ড বা থার্ড উইকে হবে। তো যেহেতু এর মাঝে সরস্বতী পুজো রয়েছে আর ইন্টারনাল মার্কস যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই ডেট দেওয়া হয়েছে, পাঁচ থেকে পনেরো তারিখ, মানে দশ দিন একটা সময় দেওয়া হয়েছে তোমাদের। সেই দশ দিন সময়টা কিন্তু অতিবাহিত হচ্ছে আজকে। এরপরে ইন্টারনাল মার্কস সাবমিট হয়ে গেলে আমাদের ফোকাস থাকবে পুরোটাই কিন্তু এক্সটার্নাল এক্সামের দিকে। তাহলে এক্সটার্নাল এক্সাম কিন্তু আর অন্য কোনো অজুহাত নয়, আর অন্য কোনো বিষয় নেই। এরপর এক্সটার্নাল এক্সামটা কিন্তু তোমাদের হচ্ছে। তোমাদের কলেজের যে নিয়ারেস্ট স্কুলগুলো রয়েছে সেই নিয়ারেস্ট স্কুলগুলোতেই তোমাদের কিন্তু পরীক্ষাটা হচ্ছে। বাংলা, ইংলিশ, ম্যাথ, ইভিএস যে সমস্ত কপিগুলো তোমাদের রয়েছে, যেটা ম্যাক্রো লেসন প্ল্যান তোমরা বানিয়েছো, সেগুলোর মধ্যেই তোমরা পড়াবে। ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত বাংলা বা ইংলিশের একটা সাবজেক্ট, ম্যাথ বা ইভিএসের একটা সাবজেক্ট, সেই রিলেটেড চার্ট মডেল তোমাদেরকে ইউজ করতে হচ্ছে। এছাড়াও এক্সটার্নাল যিনি আসছেন তিনি তোমাদের school based activity, others internship copy, এই সমস্ত কপিগুলো কিন্তু উনি দেখবেন। তো ডেটটা তোমরা ধরে রাখো নেক্সট উইকে তোমাদের কিন্তু হচ্ছে, কারণ আজকে পনেরো তারিখ সরি পনেরো তারিখে কিন্তু তোমাদের কপি ইন্টারনাল মার্কস সাবমিট হয়ে যাচ্ছে আজ পর্যন্ত। তাহলে এরপর এক্সটার্নাল ফোকাস, এক্সটার্নাল পরীক্ষা কিন্তু তোমাদের আজকে যেহেতু বৃহস্পতিবার রয়েছে, শুক্রবার শনিবার আশা করা যায় এই সপ্তাহে হচ্ছে না, পরের সপ্তাহে। তাহলে পরের সপ্তাহ থেকে তোমাদের যেমনটি বলেছিলাম third week fourth week last একেবারে, তাহলে তোমাদের কিন্তু রয়ে যাচ্ছে। তোমাদের থার্ড উইকের সেটাকে ধরে চলো, কারণ বাইশ চব্বিশ সেশনে যেটা রয়েছে তাদেরও হবে, তাহলে তাদের হচ্ছে লাস্ট উইকে, তাদের লাস্ট উইকে ডেট দেওয়া হবে এবং তোমাদের থার্ড উইকে ডেট দেওয়া থাকবে। একটা ডেট দেওয়া থাকবে, হয়তো সেখানেও দেখবে পাঁচ দিন বা সাত দিনে একটা ডেট দেওয়া থাকবে। হয়তো বলা হলো যে উনিশ তারিখ থেকে আট পঁচিশ তারিখ বা এরকম কিছু একটা ডেট দেওয়া হলো। তো সেই ডেটের মধ্যে তোমাদের কলেজ কর্তৃপক্ষ যিনি রয়েছেন বা তোমাদের যিনি এক্সটার্নাল আসছেন তিনি একটা ডেট ঠিক করবেন, দুটো ডেট টোয়েন্টি ফাইভ করে নেওয়া হয় অ্যাকচুয়ালি সেটা। তো তোমাদের যেমন ক্যান্ডিডেট রয়েছে টোয়েন্টি ফাইভ, যদি ফিফটি থাকে তাহলে দুদিন হবে, যদি হান্ড্রেড থাকে তাহলে চার দিন হবে, সেটা সম্পূর্ণ নির্ভর করছে এক্সটার্নাল ওপর। তো যাই হোক, সেটা তোমাদের ডেট দেওয়া হবে এবং কলেজ থেকে জানিয়ে দেওয়া হবে কবে তোমাদের এক্সামটা হচ্ছে। তার জন্য অবশ্যই তোমরা আশা করি রেডি রয়েছো, প্রিপারেশন নিয়েছো কীভাবে কী করবে। কপিগুলো কিন্তু রেডি রাখবে, কারণ কপিগুলো না থাকলে এক্সটার্নাল কোনোভাবেই নাম্বার দিতে পারবে না, এটা সম্ভব নয়। তো অনেকেই মনে করো যে না কপি না করলে হয়ে যাবে, সেটা কিন্তু নয়। আদার্স ইন্টার্নশিপের দুটো কপি, স্কুল বেসড অ্যাক্টিভিটির একটা কপি যেটাতে পাঁচটি টপিক থাকবে, আর ম্যাক্রো লেসন প্ল্যানে যে ডেলি ম্যাক্রো লেসন প্ল্যানের খাতা করেছো সে বাংলা ইংলিশ ম্যাথ ইভিএস সেই খাতাগুলো, সঙ্গে ফাইনাল ম্যাক্রো লেসন প্ল্যানের খাতা যেখানে বাংলা ইংলিশ ম্যাথ ইভিএস এই বিষয়গুলো থাকবে। একটা করে পড়াতে হচ্ছে বাংলা ইংলিশ একটা, ম্যাথ ইভিএসের মধ্যে একটা উইথ টিএলএন। তো এই বিষয়গুলো তোমাদের বললাম যে তোমরা কিন্তু নেক্সট উইকে তোমাদের একটা ডেট পড়ছে, খুব ভালো করে তৈরি হও। আর চার্ট মডেল যেগুলো রয়েছে চার্ট মডেলগুলোর দিকে ফোকাস রাখবে। পড়ানোর বিষয়টা আমি বলে দেবো যে কীভাবে তোমরা পড়াচ্ছ, কারণ পড়ানোর উপর অনেকটা প্রেজেন্টেশন পার্টটায় কিন্তু অনেকটা বেশি ফোকাস দেওয়া হয়। যেহেতু তোমরা জানো যে এক্সটার্নাল বেশিক্ষণ সময় দেখেন না, মিনিট পাঁচ সাত থেকে দশেকের মধ্যেই দেখেন, ওই সময়ের মধ্যেই কিন্তু তোমাকে ভালো করে পড়াতে হচ্ছে। অল্প সময়ের মধ্যে যতটা পারবে একটু ভালো করে পড়ানোর চেষ্টা করবে। সঙ্গে যে চার্ট বা মডেলটা ইউজ করছো সেটাকে ব্যবহার করবে, ব্ল্যাকবোর্ডটাকে ইউজ করবে, কোয়েশ্চেনিং করবে, বাচ্চাদেরকে রিইনফোর্সমেন্ট দেবে, উৎসাহ দেবে, সমস্ত কিছু কিন্তু ইউজ করার চেষ্টা করবে ওই সময়ের মধ্যে। যদিও সত্যি ওই সময়টার মধ্যে অল্প সময়ের মধ্যে এত কিছু ইউজ করা খুব ডিফিকাল্ট, কিন্তু কিচ্ছু করার নেই, সমস্ত বিষয়গুলোকেই কিন্তু এখানে ইউজ করতে হচ্ছে। তো যাই হোক, প্রত্যেকে রেডি থাকো, পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই নিয়ে আসছি আমি চার্ট মডেল, বিভিন্ন ধরনের চার্ট মডেলকে উপস্থাপন করব, তোমরা কীভাবে সেগুলোকে দেখাবে। এবং অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে এই চার্ট মডেলগুলো আমরা ইউজ করতে পারি বা কী কী চার্ট মডেল ইউজ করব, তাদের জন্য কিন্তু কয়েকটা চার্ট মডেল আমি তৈরি করেছি, সেগুলো দেখাবো যে এই ধরনের চার্ট মডেল ইউজ করতে পারো। এবং বিভিন্ন যে বই রয়েছে তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে বিভিন্ন বইগুলো রয়েছে সেই বইগুলোর কন্টেন্টগুলো তুলে ধরার চেষ্টা করবো যে কী কী চার্ট মডেল ছবি তোমরা ইউজ করতে পারো। তো চলো খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।